Khulna University of Engineering and Technology ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের ডিপার্টমেন্ট অ্যালকুলেশন থার্ড কল প্রকাশিত হয়েছে, অর্থাৎ তালিকা প্রকাশ করা হয়েছে। তো থার্ড কলে কতজন নেওয়া হয়েছে এবং কত মেরিট পর্যন্ত, কোন মেরিটে কত সাবজেক্ট, কোন সাবজেক্ট পেয়েছে, সেই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো চলে আসলাম তালিকায় যে ডিপার্টমেন্ট অ্যালকুলেশন থার্ড কল, এখানে কিন্তু মেরিট অনুযায়ী কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে সিএসসি, তারপর রয়েছে ট্রিপল ই, সিএসসি। দ্বিতীয়ত সর্বশেষ বলি, সর্বশেষ নেওয়া হয়েছে তিন হাজার পর্যন্ত, তিন হাজার পর্যন্ত কিন্তু মেরিট লিস্ট নেওয়া হয়েছে তা থার্ড কল, থার্ড কলে ডিপার্টমেন্ট অ্যালকুলেশনের। তোমাদের এই ছিল তোমাদের আপডেট বা তোমাদের থার্ড কল। তো এর আগে কিন্তু তোমাদের থার্ড কল যারা রয়েছে থার্ড কলে তালিকায়, তাদের কিন্তু আমি ভর্তি কার্যক্রম, স্বাস্থ্য পরীক্ষা এবং অন্যান্য তথ্য, যে সকল তথ্য ভর্তি কার্যক্রমের সকল তথ্য কিন্তু আমি একটি ভিডিও আপডেট দিয়েছি, মানে কখন কি হবে সে সকল তথ্য নিয়ে একটি ভিডিও আপডেট দিয়েছি। ভিডিওটি কিন্তু আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবং কি এই যে তোমাদের এই পিডিএফটি থার্ড কলের ইংরেজি ইঞ্জিনিয়ার অ্যান্ড ইউআরপি ডিপার্টমেন্ট অ্যালকুলেশনের পিডিএফটিও কিন্তু তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা ওখান থেকে তোমাদের রেজাল্ট অনুযায়ী, তোমাদের তালিকা অনুযায়ী তোমরা দেখতে পারো। তোমাদের রোল নাম্বার এবং মেরিট লিস্ট এবং সাবজেক্ট দিয়ে দেওয়া হয়েছে তালিকায়, তো পিডিএফে। তো এখান থেকে দেখা দেখে নেবে।